আসসালামু আলাইকুম। আজকে আমি মুরগির lotpota recipe করে দেখাচ্ছি। এর জন্য মুরগির গিরা, কলিজা এবং বুকের হাড় নিয়ে নিলাম। 300 গ্রামের মতো পেঁয়াজ ভেজে বেরেস্তা করে এলাচ দারচিনি দিয়ে নিলাম। এখানে দেবো 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, দিলাম পরিমাণ মতো পানি। এখন দেবো আমি 1.5 টেবিল চামচ ধনের গুঁড়া, দিচ্ছি 1 টেবিল চামচ জিরার গুঁড়া, 200 গ্রামের মতো পেঁয়াজ রসুন পেস্ট এবং 6 টেবিল চামচ ভরে ভরে পেঁয়াজের পেস্ট। এটা ভুনে নেওয়ার পর এখন আমি দিব লবণ এবং ভুনে নেওয়ার পর দিলাম টমেটো পেস্ট এবং ব্যালেন্সের জন্য চিনি। এখন আমি এক এক করে মুরগির গিলা কলিজাগুলো দিয়ে নিচ্ছি। ভালো করে ভুনে নেওয়ার পর আমি আগে ভেজে রাখা হলুদ নুন দিয়ে ভেজে রাখা আলুটা দিয়ে দিব। এটা কষিয়ে নেওয়ার পর দেবো পরিমাণ মতো পানি। তারপর ঢেকে রান্না করব 15 মিনিটের মতো। তারপর 10-12টা কাঁচামরিচ দিয়ে যখন তেল তেল বেরিয়ে আসবে আমি নামিয়ে নেব। দেখেন আমার তেল বেরিয়ে আসছে। ঘরে তৈরি খাবার খান, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।